আজকে অনেক মোমো খেতে ইচ্ছে করছে। সবাই যেহেতু বাড়িতে একসাথেই আছি, আমরা সব বোনরা যেহেতু বাসায় আছি, তো বাসায় ট্রাই করা যাক। আর এই ঠান্ডার মধ্যে বাইরে তো বের হতে একদমই ইচ্ছে করে না। তো এখানে আমি অনেকগুলো বাঁধাকপি কুচি করে নিয়েছি, তারপর এগুলোকে সিদ্ধ করে চিকেনের সাথে এগুলোকে আমি মিক্সড করে এটার মধ্যে সয়া সস, ম্যাগির মশলা, স্বাদ মতন লবণ এবং চিকেনটাকে আমি ব্লেন্ডার করে তারপর এখানে ম্যাশ করে নিয়েছি। তো এখানে এই তো দেখতেই পাচ্ছেন বাঁধাকপির সাথে চিকেনটা মিক্সড করার পর আমি এটাকে আলাদা করে রেখে দিয়েছি। বাসায় যদি বানানো হয় তাহলে সবাই মিলে অনেক তৃপ্তি করে খাওয়া যায়, সেটা হোমমেড, সেটা অনেক ভালো। তো বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে যাওয়াটাও অনেক কষ্ট হয়ে যায়। তো বাসায় এই তো বসে বসে আমরা তিন বোন মিলে বানিয়ে ফেললাম। এখানে আমি আটাকে খুব সুন্দরভাবে ময়ান করে তারপর এখানে ছোট ছোট রুটির মতন গোল গোল করে নিয়েছি, যাতে ছোট ছোট এখানে এই তো দেখতেই পাচ্ছেন বানানো হচ্ছে। এখানে আমার বড় বোন এই তো মোমোগুলো বানাচ্ছে। ও যেহেতু অন্য ডিজাইনটা করতে পারে না, তাই ও এখানে এই ডিজাইনটাই করছে। এখানে আমার মেজু বোনের মেয়ে, ও এখানে রুটি মেকারে ছোট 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 গোল গোল পুরির সাইজের এই তো রুটিগুলো বানাচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে করছে। ও কিন্তু অনেক ছোট, তারপরও এই ছোট হাতে এতগুলো কাজ করেছে, সেটাই অনেক আলহামদুলিল্লাহ। এখানে আমার বড় আপু এই তো মোমো বানানোর জন্য রুটির ভিতরে এই তো মোমোর পুরটাকে দিয়ে দিচ্ছে খুব সুন্দরভাবে। তারপর এটাকে ও খুব সুন্দরভাবে ডিজাইন করবে। তো অনেকে অনেক কিছু ভাববেন, এভাবে মোমো বানানো হয় না, এই ডিজাইন দেয় না, মোমো তো অন্যরকম হয়, যে কোনোভাবেই খাওয়া যায়, যে কোনো ডিজাইন দিয়েই বানানো যায়। তো ও যেহেতু এই ডিজাইনটাই পারে, ও এভাবেই বানিয়েছে। আর সবচেয়ে বড় কথা, আমরা তো ঘরেই খাবো, এর জন্য আমরা আমাদের মন মতোই বানিয়েছি। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে লাইক কমেন্টস করে দিবেন। তো মোমোগুলো অনেকগুলো বানানোর পরে এগুলো আমি স্টিমের মধ্যে এই তো দেখেন ভাপ দিয়ে নিব। তো স্টিমের পানিটাকে আমি খুব ভালোভাবে গরম করে তারপর স্টিমের উপর দিয়ে দিয়েছি। তো স্টিমটা যেহেতু অনেক পুরনো, তাই এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি উপর দিয়ে একটু হালকা তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি, এর জন্য আর লাগেনি। এখানে আরও স্টিমে দেওয়ার পরে আরও অনেকগুলো মোমো বানানো হবে, যেহেতু বাসা অনেক ফ্যামিলি মেম্বার আছি আমরা, তাই অল্প তো আর হবে না, তাই আরও বানানোর জন্য এই তো গোল গোল করে আমি দিয়েছি। তো এই তো দেখেন স্টিম থেকে আনার পরে মোমোগুলো এরকম হয়েছে, এক কথায় অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনেক মজা হয়। আর হোমমেড এমনি স্বাস্থ্যকর, আলহামদুলিল্লাহ।